শালা, ইস, উফ, আহ, কাম সারছি রে। আহ, ও, প্রচুর ব্যথা পাইছি ভাই। এই, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, কই দৌড়াস? এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এ দাঁড়া। কি পরিমাণে দৌড় ধরছে, শেষ করছে। উফ, প্রচুর ওজন, দেখি তেল পড়ছে নাকি? দূর, কোন দিক থেকে তেল পড়ছে এটা না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটা আমার জীবনের একটা বিশেষ মুহূর্তের কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সত্যি বলতে অনেক আনন্দিত, অনেক আবেগ আপ্লুত, কারণ আমি আপনাদের একটা দারুণ সুখবর দিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেলটি অবশেষে মনিটাইজ হয়েছে। এর মানে ইউটিউব এখন আমার কন্টেন্টকে স্বীকৃতি দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং আমি এখান থেকে আয় করতে শুরু করেছি, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে দারুণ খবর হলো, এই মনিটাইজেশনের পর আমার চ্যানেল থেকে প্রথম আয়ও চলে এসেছে, আলহামদুলিল্লাহ।
This is best view, wow, অসাধারণ। আকাশটার দিকে দেখেন সবাই।
হয়তো এই আয়টা খুব বড় কিছু না, তবে আমার জন্য এটা একটা অনুভবের নাম, একটা সফলতার প্রতীক। এটা শুধু টাকা না, এটা আমার রাত জেগে ভিডিও বানানো, সময় দেওয়া, হতাশার মুহূর্তে ধৈর্য ধরা, আর সবার বড় কথা, আপনাদের ভালোবাসা ও সাপোর্টের ফসল। আমি স্পষ্ট মনে করি, যখন এই চ্যানেলটা শুরু করেছিলাম তখন কিছু ছিল না, শুধুমাত্র ছিল একটা স্বপ্ন, নিজের কিছু বলার, কিছু দেখানোর, কিছু বানানোর ইচ্ছা। মাঝে মাঝে ভিউ কম এসেছে, অনেক হাসি ঠাট্টা করেছে, মন ভেঙেছে, কিন্তু আমি থামিনি। চেষ্টা করেছি নিজের মতো করে এগিয়ে যেতে, শিখতে, গড়তে। আর আজ আমি যখন বলছি, তখন আমার চোখে ভেসে উঠেছে সেই সব মুহূর্ত, যেগুলো ভিতর দিয়ে আমি আস্তে আস্তে বড় হচ্ছি। এখন আমি আপনাদের সামনে আমার প্রথম ইউটিউব ইনকামের স্ক্রিনশটটা শেয়ার করছি। এটাই আমার মূলত আমার প্রথম ইউটিউব ইনকাম। আমি কখনো এর আগে ডলার দেখি নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর আসতে পেরেছি। আমি জানি অনেকেই ভাবেন ইউটিউব থেকে আয় করা কঠিন। আমি বলবো হ্যাঁ, এটা কঠিন, কিন্তু অসম্ভব না। যদি আপনি পরিশ্রম করেন, নিয়মিত কন্টেন্ট দেন আর মানুষের উপকার বা বিনোদন দিতে পারেন, তাহলে একদিন না একদিন আপনিও এই পর্যায়ে আসবেন ইনশাআল্লাহ। এই সাফল্য আমার একার নয়, এটা আপনাদের সবার, যারা প্রথম থেকেই পাশে ছিলেন, সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন, ভিডিও দেখে উৎসাহ দিয়েছেন। আপনারাই আমার বড় অনুপ্রেরণা। আমার সামনে এখন অনেক পথ বাকি, আমি আরও ভালো ভিডিও বানাতে চাই আপনাদের জন্য।
আমি আপনাদের আরও আনন্দ দিতে চাই, যেন আপনারা প্রতিটি ভিডিও থেকে কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, কিছু বিনোদনমূলক কিছু নিতে পারেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, আপনি যদি চান একজন কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন আরও বড় হোক, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন আর নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।